মেসার্স বাদশা এন্ড ব্রাদার্স, এখানে সর্বপ্রকার দেশি বিদেশি sanitary fittings, bathroom fittings, submersible motor সহ বোরিংয়ের যাবতীয় মালামাল খুচরা ও পাইকারি বিক্রয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান মেসার্স বাদশা এন্ড ব্রাদার্স। বিশেষ দ্রষ্টব্য, আমরা বিক্রয়কৃত মালামাল ফেরত নিয়ে থাকি। আজই যোগাযোগ করুন বাদশা এন্ড ব্রাদার্স, অ্যাডভোকেট খতিবুর রহমান সড়ক, নতুন বাজার, পার্বতীপুর। মোবাইল 01728123998। সীমিত লাভ, বেশি বিক্রি আমাদের বৈশিষ্ট্য, আমাদের বৈশিষ্ট্য।
আপনার এই প্রতিষ্ঠানের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটা কি সেটা একটু গ্রাহককে একটু বলেন।
আমাদের দোকানের প্রধান বৈশিষ্ট্যটা হচ্ছে, আমাদের দোকানটা নিজের হওয়ার কারণে আমরা ভাড়া, সিকিউরিটি কোনো কিছুই দিতে হয়নি। অনেক টাকা আমরা বেঁচে গেছি এক প্রকার বলা যায়। সেই কারণে আমরা কাস্টমারকে কম মূল্যে কিছুটা স্যাক্রিফাইস করে আমরা পণ্য দিতে পারি এবং এই কারণে আমাদের দোকানটা খুব দ্রুত সময়ে জনপ্রিয়তা অর্জন করেছে। এবং আমাদের প্যাডের নিচে লেখা আছে, দেখবেন যে আমরা বিক্রিত মাল ফেরত নেওয়া হয় এখানে। হ্যাঁ, দোকানের প্যাডের নিচে স্পষ্ট করে লেখা আছে যে এখানে বিক্রিত মাল ফেরত নেওয়া হয়। অন্য দোকানে, অনেক দোকানেই দেখবেন যে লেখা আছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, অথচ আমরা কিন্তু তার উল্টোটা লিখে দিয়েছি।
মানে এটা আপনাদের একটা বিশেষ বৈশিষ্ট্য।
বিশেষ বৈশিষ্ট্য। এই কারণেই আপনারা আসুন দোকানে, পণ্য পছন্দ করেন, পণ্য দেখলেই যে নিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনাদের প্রাইসটা রিজনেবল মনে হলে আপনারা পণ্য ক্রয় করবেন। ধন্যবাদ।